নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion চ্যানেলে আমার পরিবার সকল সদস্যদের জানাই স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন তো ভালো আরও বেশি করে রয়েছি, কারণ এসেছি তো বাড়ি, সেটা তো জানোই তোমরা। আর এখানে এসে ভিডিও করলেও আপলোড করা অতটা হয়ে উঠছে না, কারণ এখানে তো আর আমার ওয়াইফাই নেই, ওই জন্য নেট, জিওর নেটও এখানে খুব বিরাট যে কাজ হয় না। তাই চেষ্টা করছি তার মাঝে মাঝেই ছাড়ার, আর মানে সেই জন্য একটুখানি অসুবিধা। আর আমি তো এখন দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, তবে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়িনি, বেলাতেই উঠেছি। কারণ এখানে তো আর আমার বাবির পড়াশোনা, টিউশন, ইন্দ্রজিতের অফিসের রান্না, এইসবের কোনো গল্প নেই। এইখানেতে মা আছে, মা স্কুল চলে গেছে, এসে বেলা করে রান্না হবে। আর এখন মা এসে মানে রান্না করতে পারে, কারণ 10:30টার সময় মায়ের স্কুল ছুটি হয়ে যায়, তারপর বাড়ি চলে আসে। এখন তো দাদাও আছে, আর দাদার জন্যই আমাদের তড়িঘড়ি করে আসা, তা নাহলে হয়তো আরে পরে আসতাম। দাদা চলে যাবে, অনেক দিন পর দেখা হবে। সেই সামার ভ্যাকেশানে ভালো করে দেখা হয়েছিল, আবার একটা বছর পর দেখা হলো। যেহেতু আমার বাড়িতে কেউ নেই, আমিই আছি, বাবি এখনও ঘুম থেকে ওঠেনি, তাই জন্য আমার বাড়িতে সবসময় সকালবেলা বলো সারাদিন বলো পরিবেশ সবসময় এরকম চুপচাপ শান্তশিষ্ট থাকে। আর কলকাতায় তো সবসময় যান চলাচল, বাস গাড়ি ঘোড়া থাকেই। আর আমার বাড়িতে চারদিকে কি বলতো গ্রাম্য পরিবেশ, তো এখানে বাস গাড়ি ঘোড়াটা একটু কম। আর আমরা যেমন কলকাতাতে সবথেকে বড় একটা কি হয়, একটুখানি বেরোবো বললে যেমন রিক্সা পাই, অটো পাই, এইসব পাই, এখানে সেটা নেই। এখানে তো তোমরা জানোই গ্রামেতে সবসময় হয় বাইক আর নয় সাইকেল, এটার উপর নির্ভর করে থাকতে হয়। আর দূরে কোথাও গেলে সেটা তো ছাড়ো, বাস টাস সবই রয়েছে। তবে এখন ছিটে ফোটা কয়েক কটা মানে গুটি কয়েক দেখা যাচ্ছে এইদিকে একটু আধটু টোটো। তবে সেই টোটোগুলো বুক করা হয় শুধুমাত্র ওই ধরো যেমন বিষ্ণুপুর গেলে, তারপরে জয়পুর গেলে, কোতুলপুর গেলে, এই সব জায়গাগুলো গেলে তবেই মাত্র ওইগুলো বুক করে যাওয়া হয়। তা না হলে এমনি যে ধরো বাজারে গেলাম একটু রিক্সা ধরে চলে আসবো বাড়ি আসবো, সেরকমই হলে নেই, সেই রকম টোটো অতটাও ভিড় ভাট্টা যান চলাচল নেই। তাই জন্য গাড়ি ঘোড়ার আওয়াজটাও খুবই কম। এই যাতায়াতটার খুবই একটুখানি কষ্ট রয়েছে আমাদের গ্রামেতে। চা খেতে খেতে এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু দারুণ লাগে। আর এইরকম শান্তশিষ্ট প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য পাহাড়েই শুধু নয়, এরকম ভেতরে গ্রামগুলোতেও দারুণ সকালবেলাটা একদম কাটে। তা আমার বাড়িতেও দেখো কেউ কোথাও নেই, তো এই সকালবেলার টাইমটায় এরকম চা খেতে খেতে এই দরজাটা খুলে বসে বসে থাকতে বেশ ভালো লাগে।
ব্যাস, আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর মায়ের আসতে দেরিও আছে, তাই ভাবলাম বসে না থেকে তরকারিটা একটু কেটে রাখি। মা এসে তরকারি বসাতে পারবে, তার আগে আমি একটুখানি টুকটাক কাজকর্মগুলো করব। যেমন ধরো ওই ভাতটা বসিয়ে রাখবো, তরকারিটা কেটে রাখবো, এগুলো করে রাখবো। কী রান্না হয় সেটা মা এসে পরে তারপর ঠিক করবে। আমাকে যা যা কেটে রাখতে বলেছে আমি সেইগুলো একটুখানি সবজি কেটে রাখবো, তারই ব্যবস্থা চলছে। আর এখানে তো জানো সবজি টবজির খুবই কম দাম। আর চিংড়ি মাছও কালকে দাদা বাজার থেকে নিয়ে এসেছে 200 টাকা করে কেজি, তো অল্প স্বল্প করে নিয়ে এসেছে, তো সেইটা দিয়েই মনে হয় মা কিছু রান্না করবে। আর এইখানেতে জানো রেমালের অতটা প্রভাব পড়েনি, বেশ গরম গুমসুনি, তবে কলকাতায় নাকি মারাত্মক লেভেলের বৃষ্টি হয়েছে। আর এখানেতে কি বলতো একটু ঝড়, একটু অল্প স্বল্প বৃষ্টি হয়েছে। তবে এখানে একটু ঝড় হোক আর কি একটু বৃষ্টি হোক, একটু মেঘ চমকালেও কারেন্টটা অফ করে দেয়, এটি একটি বড় সমস্যা। তবে মা বলে ইদানিংকালে নাকি এখন আর কারেন্ট যায় না, তবে এই এখনই নাকি এই ঝড়ঝাপটার জন্য একটুখানি কারেন্টটা যাচ্ছে। তো এটা তো অবশ্য স্বাভাবিক, গ্রামেতে সবসময় বেশি গাছপালা থাকার জন্য ঝড় বৃষ্টিতে গাছ হয় ভেঙে লাইনের উপর পড়ে, নয়তো দেখবে গাছ উপড়ে গেছে, নয় তার ছিঁড়ে পড়েছে, এসব কাণ্ডগুলো হতেই থাকে, তাই জন্য হয়। এইটুকু অ্যাডজাস্ট আমাদের সবাইকে করে নিতে হবে। আর যারা এখানে থাকে তারা তো অভ্যস্তই হয়ে যায়। আমাদের একটু প্রথম প্রথম অসুবিধা হলেও তারপর কিন্তু সব ঠিক হয়ে যায়। তো মাকে ফোন করলাম, তরকারিটা কেটে, ওই ঠিকই বলেছিলাম দেখলে চিংড়ি মাছটাই হবে আজকে। তো বললো এই মাছটাকে একটুখানি তুই নুন আর হলুদ মাখিয়ে ভেজে রাখ, তারপর আমি গিয়ে বসাবো। তো মোটামুটি আমার কাজকর্ম করতে করতে বেলা অনেকটা হয়েই গেছে। আর এই চিংড়ি মাছগুলো বাবি খেতে তো খুবই ভালোবাসে, তবে এই চিংড়ি মাছগুলোর ওই পিঠের খোসা ছাড়িয়ে শিরদাঁড়া পেলা এগুলো করতে পারা যায় না, কারণ এত ছোট তো হয়ে ওঠে না ওগুলো। আর জানো দাদা দুখানা একদম বড় বড় জ্যান্ত মাগুর মাছ নিয়ে এসে জিয়ে রেখেছিল। আমি তো অতটা পছন্দ করি না, তবে আমার মেয়ের জন্য ওইগুলোকে মারিনি। এখানে আসার পর তো দাদা দুটো পর পর মাগুর মাছকে একদম মানে দুদিন ধরে তরকারি হলো। আর এগুলোকে আমাদের বলে সাদা সেপুনে শাক, অথবা আমরা গ্রামেতেও বলি খোলামকুচি শাক, সেটা তো অতটা বুঝবে না। আর এইটা মা স্কুলে গেছিলো, মাকে একজন তুলে দিয়েছে, তুলে আর মানে এই শাকটার সর্ষে বাটা দিয়ে খেতে কিন্তু মানে দারুণ লাগে, মুখে লেগে থাকবে। ওই যে সর্ষে বাটা দিয়ে আমি মানে তোমাদেরকে শর্টসে ছেড়েছি, দেখো এক ভিডিওটা। আর দেখো সেই মোটা মোটা বড় বড় লাঠি মুগুরের মতো এরকম আঁক দিয়েছে, সেই লাঠির মতো কাজ হবে আর কি। আর মানে জানি না কতটা স্বাদ হবে, টেস্ট হবে। তো এটা দেখো একটা মাকে খেতে দিয়েছে, দেখেছো কতগুলো হয়েছে। তবে এখানে এই জিনিসগুলো খুবই আছে।
তো আর বাবি তো উঠে পড়েছে, মাও এসে গেছে, আমাদের তো টিফিন সব খাওয়া হয়ে গেছে। বাবি চান করে নিয়েছে, করে ওকে দিতে যাচ্ছিলাম বাণীদির বাড়িতে। আর দেখো এখানে তো আমাদের পুকুরেতে এই মানে জলগুলোতে পোকা হয়েছে বলে এটা সেই কি গ্যাস কাপ মাছ রয়েছে, সেই মাছ এখানেতে পুকুরে ছাড়া হয়েছে ওই পোকাগুলো খাওয়ার জন্য। তো দেখো মাছগুলো সব একদম ঘাটের সামনের দিকে চলে এসছে, আর এত সুন্দর সবাই খাপুস খাপুস করছে, দেখে বেশ মনটা ভালোই লাগছে। একটুখানি দাঁড়িয়ে পড়লাম, অনেক দিন পর এরকম মাছের দৃশ্য দেখতে পেলাম। আগে আমাদের হতো জল গরম হয়ে গেলে এরকম ভেসে যেত, কিন্তু এই মাছগুলো গরম হওয়ার জন্য নয়, এগুলো ওই পোকাগুলো খাওয়ার জন্য এরকম ভেসে গেছে। তো চলো এই দেখো আজকের দুপুরের কি কি খাবার হয়েছে। আলু ভেন্ডি ভাতে, আর ওইটা হয়েছিল করলা ভাজা মানে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর এখানে ডাল আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে এরকম ঝাল হয়েছে। এটাই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। কালকে রাত্রিরে এত মারাত্মক বৃষ্টি হয়েছে, সারা রাত জুড়ে পুরো একদম কলকাতা হলে আধ কোমর জল হয়ে যেত। তাই জন্য আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, আর সবারই বায়না যে রাত্রেবেলা আজ একটু খিচুড়ি হোক। তাই এখানেতে একটা কি প্রবলেম বলো তো, তোমাদের মনে হতে পারে রাত্রির খিচুড়ি দিনের বেলা এখন থেকে মশলাপাতি সব দিয়ে কষিয়ে রাখছে, কিন্তু কিছু করার নেই। কি আসলে এখানে কারেন্ট অফ হয়ে যায়, গ্রামের পরিবেশ, জল এক জায়গায়, আলো এক জায়গায়, সব কিছু বিভিন্ন বিভিন্ন জায়গায়, তাই সত্যি খুব সমস্যা। ওই জন্য মা সব কিছু মশলা টশলা রেডি করে দিয়েছে, দিয়ে স্নান করতে গেছে, আর আমি এখানে খিচুড়ির ব্যবস্থাটা করছি। তো এর মধ্যে প্রথমেই তো মুগের ডালটা ভেজে নিয়েছি, আর এর সাথে দেওয়া আছে কুমড়ো, সয়াবিন, এই দিয়ে খিচুড়িটা হচ্ছে। আর আলু যে দেবো সেটাও তো উপায় নেই, আর শীতকাল নয় যে ফুলকপি দেবো, মায়ের যেহেতু সুগার আলুটা আর দিলাম না। তো চলো আমি খিচুড়িটা বসিয়ে দিই। আর একদিকে যেন একটুখানি মুগের ডাল কম ছিল বলে মুসুরির ডালটাও একটু দেওয়া হয়েছে, মানে সব মিলিয়ে ওটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে একটুখানি মশলাটা কষিয়ে নিতে বসিয়েছি। তো বাবি দাদা সবারই মানে বায়না বলতে পারো যে আজকে খিচুড়িটা যাতে আমিই রান্না করি, ওরা আমার হাতেই খাবে, তাই এখন খিচুড়ির মশলাটাও আমিই কষাচ্ছি, আর খিচুড়িটা বলতে পারো আমিই করছি। যদিও মা সব কিছু রেডি করে দিয়ে স্নান করতে গেছে। তো দেখতে পেলে কড়াইতে তেল দিয়ে জিরে দিলাম, আর এইখানেতে দেখতে পেলে দিলাম একটু টমেটো, নুন, হলুদ, আদা, জিরে গুঁড়ো, যা যা লাগে, নিরামিষই হবে খিচুড়িটা।
আগে বাবি অতটা খিচুড়ি পছন্দও করতো না, কিন্তু এখন দেখি বেশ খিচুড়িটা ভালোই বাসে। মাঝে মাঝেই বলে কলকাতাতেও, মা আমাকে ডালিয়া করে দাও। ডালিয়াটা খেতে বেশ ভালোবাসে। আর ডালিয়াটা যদিও উপকারও রয়েছে বলতে পারো, ওইটা খাওয়া তো আর খারাপ নয়, আমিও বানিয়ে দিই, ওটা তো আর অসুবিধা নেই কিছু। এবার চলো তাহলে বাবিকে গিয়ে টুকটুক করে নিয়ে আসি। দিকে খিচুড়িটা হতে থাক, ততক্ষণকে মায়ের স্নান হয়ে যাবে, এসে দেখতেও পারবে। এখন তো বিকেলবেলা ওই 5টা মতো বাজে। বাবিকে নিয়ে এখানে আসলে একটু বিকেলে বেরোতেই হয়, পুকুর পাড়ের চারপাকটা এক পাক করে ঘুরতে হয়। আর বাড়ির সামনে এটা তো সেই আমাদের এখানে একটা গাছ আছে, আকর গাছ, তো সেটারই ফল ধরেছে। এই ফলটা দেখতে যতটা ভালো কিন্তু গন্ধটা ততটাই মারাত্মক লেভেলের বাজে, মানে প্রচণ্ড আঁশটে আঁশটে গন্ধ। এইগুলো দেখলে মনে হবে জানি গাছে জাম ধরে রয়েছে, কিন্তু জাম নয়। তবে এই ফলটাও অনেকে খেতে ভালোবাসে। ভেতরটা লিচুর মতো দেখতে, কিন্তু হাত দিতে ভয় লাগছে, একবার যদি ওটার কোনো রস হাতে লাগে তো সারা শরীরে জানি মনে হবে যে আঁশটে গন্ধ বেরোচ্ছে। তাই আর হাত দিয়ে তোমাদেরকে দেখালাম না। আর এদিকে তো টুকু এসেছে বিকেলবেলা, বাবিও বেরিয়েছে, তো চলো ওদের দুটিকে নিয়ে টুকটুক করে একটু চারপাশটা ঘুরে আসি। এই রাস্তাগুলো তো আগে তাও মোটামুটি একটুখানি সেই কাঁকড়ে ভর্তি ছিল, কিন্তু এখন জানো এই রাস্তাগুলোকে পুরো সেই মানে কাঁকড় লাল মাটি আবার আলাদা করে ঢালা হয়েছে, হয়ে একদম দেখতে পাচ্ছ চওড়া চওড়া টাইপের করেছে। কারণ এই রাস্তাগুলো সব ঢালাই রাস্তা হবে। আশা করি পরের বার যখন আসবো তখন আর এই লাল মাটির রাস্তা দেখতে পাবো না, তখন সেই ঢালাই রাস্তা দেখতে পাবো। আমাদের পুরো ভেতর ভেতর গলিগুলোতেও সেই রাস্তাই করবে। এত চওড়া চওড়া মাটি ফেলে করেছে। আর এইদিকে বৃষ্টি হওয়ার ফলে যেন এই রাস্তায় মানুষ হাঁটাচলা করেছে তো, আর চারদিকে এই মাটিগুলো একদম শক্ত পাথরের মতো হয়ে গেছে, একদম একটা কাঁকড় কিচ্ছু নেই, আর শক্ত ইট একদম। আর এদিকে তো টুকু আর বাবির দেখো বাছুর নিয়ে আদর হচ্ছে। টুকু যাও বা একটুখানি সাহস নিয়ে কাছে যাচ্ছে, এইখানে থাকতে থাকতে টুকুর অভ্যাস হয়ে গেছে। বাবি তো কোনো মতেই ওর ধারে পাশে ঘেঁষছে না, ওই হাতটা বাড়াচ্ছে একটু করে আর ওই আদর হচ্ছে।
আরে কেলটি কি করছো ভাই? কি করছো? এটা তুই ভূত আর আমি উল্টো বলি, ভূত আর আমি উল্টো বলি, তুই ভূত। গায়ে দুধ মনে হয়।
হাতটা ভালো করে ধুতে হবে। পুটু পুটু। কি হয়েছে? এত চার্জ কেন ভাই? তোর সঙ্গে আমার কোন জন্মের সম্পর্ক?
আর এদিকে তো বিকেলবেলায় আমরা ইভিনিং ওয়াক করতে বেরোবো, আর আমাদের সারথিগুলো বেরোবে না তাই কি হয়? এদিকে মোটো আর এদিকে সুন্দরী দুজনই নেজ নাড়তে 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 চলে এসেছে। এবার আমাদের সঙ্গে সঙ্গে ওরা দুটোও যোগ দিল। এবার যেখানে যাব ওরাও দুজন পেছন পেছন যাবে। এক কলকাতায় রয়েছে আমার কেলটি বুড়ি, আর এখানে এই দুটি একদম সুন্দর আমাদের সঙ্গে, তারাও একদম ঘুরে ফিরে ডাকলে আসবে, এই কাণ্ড করে বেড়ায়। এদের নিয়েও এখানে আমাদের টাইম কেটে যায়। আর সাথে সাথে বাবিও পুচুদের বাড়ি চলে এসেছে। আর সঙ্গীর মতো যেখানে সেখানে তো সে থাকবেই, এটাই স্বাভাবিক। আর পুচুর সাথে ওখানেতে দুজনে মিলে কি করছে আর হাসছে। আর পুচুর তো পড়াশোনা আমরা যে কদিন আসি মোটামুটি মানে লাটে উঠে যায়, এরকম হয়। তো আর কি করা যাবে। আর মান্টি আসলে ও মান্টির ওপর তো বাবি বেশি জুলুম জোর আর বিরক্ত করে মারে। ব্যাস ওইদিকে তো আমি বাবিকে আনতে গেছিলাম বৌদিদের বাড়িতে, তার মধ্যে মা খিচুড়িটা গরম করে নিয়েছে, আর সাথে গরম গরম একটা করে সবারই ডিম ভাজা, আর হয়েছে কুমড়ো দিয়ে কুমড়োনি পকোড়া ভেজেছে মা প্রত্যেকের জন্য। তো এই হলো খিচুড়ির আজকে আমাদের রাত্রের মেনু। তো মানে এখানে আসলে সকাল কখন হলো সন্ধে কখন হলো বুঝতেই পারি না, টাইমটা পুরো কেটে যায়। আর ওখানে থাকলেও কাজের মধ্যে কোন দিকে কেটে যায় বুঝতেও পারি না। তো এখানে গল্প আড্ডা সারাদিন মজা হুল্লোড় করে কেটে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।